কথা বলো, তোমাদের পুস্তিকার ভিতরে নবীকে দোষী বানিয়েছো, তোমাদের কিতাবের মধ্যে তোমরা নবী পাকের সমালোচনা করেছো, তোমরা সাহাবায়ে কেরামের সমালোচনা করেছো। তোমাদের এই ধরনের চিন্তাধারা দিয়ে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে? ইসলামী রাষ্ট্র যারা কায়েম করেছেন তারা ছিলেন আমাদের পূর্বপুরুষ সুলতানুল হিন্দ আতায়ে রাসূল হুজুর গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি। এদেশে 99 লক্ষ বিধর্মীকে মুসলমান করেছেন, না কাউকে হত্যা। কোরআনে করিমের এই আয়াতে কারীমার দিকে খেয়াল করলে 22 বছরের এই কোরআনে করিমের খেদমতের উদ্দেশ্য ছিল এইটাই, অর্থাৎ আল্লাহর কোরআনে করিমকে কেউ তাফসীরুল কোরআনের নামে, কেউ কোরআনে করিমের মাহফিলের নামে বিভিন্নভাবে কোরআনকে বুঝাতে চেয়েছেন। যখন আমরা দেখলাম তাফসীরুল কোরআন নাম দিয়ে তারা নবী পাকের ভুল ত্রুটি অন্বেষণ করতে থাকে, যখন আমরা দেখলাম নারায়ে রিসালাতের স্লোগান দেওয়াকে একটা ফালতু বাক্য বলে থাকে, যখন আমরা দেখলাম কোরআনের তাফসীরের নামে ভুল তাফসীর মানুষকে শোনানো হয়ে থাকে, যখন আমরা দেখলাম আজমতে মুস্তাফার উপরে বেয়াদবি করা হচ্ছে, আমরা যখন দেখলাম নবী ওলিদের উপরে কুৎসা রটনা করা হচ্ছে, যখন আমরা দেখলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ থেকে দূরে সরে এক নব্য কোরআনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে, তখনই দারসুল কোরআনের জন্ম হয়েছে সত্যকে বুঝাবার জন্য। এটা সেই কোরআনে কারীম আমরা কিভাবে বুঝবো? সে কোরআনের ব্যাখ্যা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির সেই বিখ্যাত পংক্তির দিকে। তিনি তার বিখ্যাত পংক্তিতে বলেছেন, মগজে কোরআন রুহে ঈমান জান দিন হস্তে হুব্বে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ, মানুষের ব্রেইন হলো মগজ, এই মস্তিষ্ক চলে, হাত চলে, পা চলে, মস্তিষ্ক সচল থাকলে। ঠিক এমনি ভাবে কোরআনের আসরার ও রুমুজ যদি বুঝতে চাও, কোরআনের হাকিকত যদি বুঝতে চাও, মুহাব্বতে মুস্তাফা ছাড়া কোরআন বোঝা সহজ হবে না। কোরআনের রুহু, ঈমানের রুহু, কোরআনের মগজ, দিন ধর্মের প্রাণের নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের ভালোবাসার নাম। সেই ভালোবাসার আলোকে গোটা পৃথিবীর মানুষের কাছে কোরআনে কারীমের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের পক্ষ থেকে এই আওয়াজ এসেছে দারসুল কোরআনের। এই দারসুল কোরআন আজকের এই 22তম দিনে আমাদেরকে আরেকটি হাতছানি দিচ্ছে। আমরা চতুর্দিকে দেখছি ইসলামী খেলাফত ব্যবস্থার সুরের আওয়াজ উঠেছে।
কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের সাথে কিছু কথাকে দ্বিমত করতে চাই। তোমরা যেভাবে ইসলামী হুকুমতের কথা বলো, তোমাদের পুস্তিকার ভিতরে নবীকে দোষী বানিয়েছ, তোমাদের কিতাবের মধ্যে তোমরা নবী পাকের সমালোচনা করেছো, তোমরা সাহাবায়ে কেরামের সমালোচনা করেছো। তোমাদের এই ধরনের চিন্তাধারা দিয়ে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে? ইসলামী রাষ্ট্র যারা কায়েম করেছেন তারা ছিলেন আমাদের পূর্বপুরুষ সুলতানুল হিন্দ আতায়ে রাসূল হুজুর গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি। এদেশে 99 লক্ষ বিধর্মীকে মুসলমান করেছেন, না কাউকে হত্যা করেছেন, না কাউকে গুলি করেছেন। আমরা সেই ইসলাম চাই। কথা বলেন ঠিক কিনা? শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরিকে রুহানি মদত করেছেন এবং এই ভারতবর্ষে ইসলামের সূর্য উঠিয়েছেন। হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আল ফিসানি কাইয়ুম জামানি, যিনি আকবরের দ্বীন ইলাহিকে চুরমার করে সত্যিকার ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, আমরা তাদের উত্তরসূরি। এই ওলি আল্লাহ বুজুর্গদের মাজার যারা ভাঙে তারা ইসলামের উত্তরসূরি হতে পারে না। যারা মাজারের বিরুদ্ধে ফতোয়া দেয়, যারা মাজার জিয়ারতের বিরুদ্ধে কথা বলে, এদের কোনো ইতিহাস নাই। ইতিহাস আছে আমাদের, কারণ শাহজালাল আমাদের, শাহপরান আমাদের, খাজা গরিব নওয়াজ আমাদের, গৌস পাক আমাদের, হুজরত মুজাদ্দিদ আলফে সানি আমাদের। সুতরাং ইসলাম কায়েম করেছেন আমাদের পূর্বপুরুষরা, আমরা তাদের অনুসারী, আমাদের হাত ধরে এদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, পরিশেষে কথা হচ্ছে, এই কোরআনে করিমকে সহজ করে বুঝাবার ব্যবস্থা করতে হবে। আর সেটাকে বুঝাবার জন্য আকায়েদে আহলে সুন্নতের ভিত্তি ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। এজন্য ডক্টর আব্দুল ওদুদ স্যার আকায়েদ ইসলামের উপর বই লিখেছেন, আন্দরকিল্লায় পাওয়া যায়। ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব তিনি কোরআনের বিশুদ্ধতম তর্জমা কমপ্লিট করেছেন। এভাবে আমাদের খেদমত হচ্ছে, ইনশাআল্লাহুল আজিজ এই খেদমত দিক দিগান্তরে পৌঁছে যাবে, যুগ যুগান্তরে ইতিহাস হয়ে থাকবে। আজকের এই ঐক্য মেলা প্রমাণ করে সুন্নিদের কোনো বিভেদ নাই। কথা বলেন ঠিক কিনা? নেগেটিভ বলবেন না, পজিটিভ বলবেন। সুন্নিদের ভিতরে কোন সুন্নিদের ভিতরে কি নাই? বিভেদ নাই। যারা বিভেদ করেছেন আল্লাহ তাদের জীবনের হিসাব নিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের ঐক্যকে কবুল করুক, সকলে পড়েন আমিন। আমাদেরকে সত্যিকার কোরআনে করিম বুঝার মতো জ্ঞান হুব্বে রসুলের মাধ্যমে আল্লাহ দান করুক ইনশাআল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিল এর নামে যারা এই ধরনের ভুল তাফসির পৃথিবীর মানুষকে শোনায়, মান ফাসসারাল কোরআন বিরাইন মাকাদাহু ফিন্নার, কোরআনে কারীমের ভুল যারা নিজের মন গড়া তাফসীর করবে, যদিও কোরআনের তাফসীর ভুল করার কারণে তাদের অবস্থান হবে জাহান্নামে। শুধু কোরআনে কারীমের নাম শুনলে পাগল হবেন না। ইদুল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এ কোরআন থেকে কেউ হেদায়েত পাবে, কেউ গোমরাহ হবে। কেন? যেখানে আজমতে মুস্তাফা নাই তারা গোমরাহ হয়ে যাবে। যেখানে আজমতে মুস্তাফা আছে, মুহব্বতে মুস্তাফা আছে, আউলিয়া কেরামের দামান আছে, সেখানে কোরআনের নূর থাকবে, সেখান থেকে হেদায়েত থাকবে। এ মানুষগুলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে আছি। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।